দাদা আমি তো নতুন, ফেসবুকে কিছুই জানি না, আমার প্রোফাইলটা একটু চেক করে দাও না, আমি কি এই প্রোফাইল থেকে ইনকাম করতে পারবো বা কিছু। এরকমই প্রশ্ন কয়েকজন আমার ফলোয়ার্স বা বন্ধুরা করেছিল আমার কমেন্ট বক্সে, প্লাস এমনকি আমার পার্সোনালভাবে আমাকে মেসেঞ্জারেও করেছিল। তো তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি, এবং যারা নতুন তাদের জন্য স্পেশালি। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যদিও আমি সম্পূর্ণ মানে বড় ক্রিয়েটার নয় বা কিছু, তবুও আমি যতটা জানি আমি ততটা হেল্প করবো তোমাদেরকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। টিউশন তোমরা নিজেরাই করতে পারবে, কি করে সেটা চলো আমার স্ক্রিনে দেখাচ্ছি। এইভাবে তোমরাও তোমাদের প্রোফাইলটা দেখে নিতে পারো, তোমরা তোমার প্রোফাইল থেকে ইনকাম করতে পারবে না তোমার প্রোফাইলটা ছেড়ে নতুন একটা প্রোফাইল খুলবে বা পেজ খুলবে। চলো স্ক্রিন রেকর্ডটা চালাচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।
এর জন্য সর্বপ্রথম ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নেব। তারপর চলে যাব প্রোফাইল আইকনে। এখান থেকে চলে যাব এই থ্রি ডট মেনুতে, তারপর যাব প্রোফাইল স্ট্যাটাস। এইখানে দেখো আমার প্রোফাইলের এইখানটাই আইকনে রয়েছে সবুজ টিক, তার মানে আমার প্রোফাইলটা সুরক্ষিত রয়েছে, তাই কোনো সেট আপ পাইনি। এখানে দেখো স্টার এলিজিবল। তো এইখানে মেন যেটা তোমাদের যারা এখনও পর্যন্ত স্টার পাওনি, অনেকেই প্রশ্ন করেছিল এই জায়গাটাতে। তো দেখো এইখানে আমার তিনটে অপশান সবুজ টিক রয়েছে, আরেকটা এখনও পর্যন্ত গুণিত ক্রস চিহ্ন রয়েছে। তো এটা আমার কেন রয়েছে? এটা আমার প্রোফাইলটা এখনও তিরিশ দিনের হয়নি, তো মানে ওই যে পাঁচশো ফলোয়ারটা এখনও তিরিশ দিনের আমার কমপ্লিট হয়নি, তো কুড়ি দিন হয়েছে প্রায়। তো এখানে তাই কুড়ি দিন শো করছে। আর হ্যাঁ, এখানে ফেসবুকে কিন্তু দশ দিন অন্তর এটা আপডেট হয়। এটা আজ কুড়ি দেখাচ্ছে, আবার দশ দিন পরে এটা তিরিশ দিন কমপ্লিট হলে তারপরে এই আপডেটটা দেখাবে। তো আমার দেখো কান্ট্রি এলিজিবল ঠিক রয়েছে, পাঁচশো ফলোয়ার হয়ে গেছে, কিন্তু তিরিশ দিন কমপ্লিট হয়নি বলে আমি এই স্টার সেট আপটা এখনও পর্যন্ত পাইনি। তো চলো এরপর add on reel, add on রিলটাও আমি এখনও পাইনি, এটা আমার নতুন প্রোফাইল। তো এখানে not eligible রয়েছে যতগুলো, কোনোটা এখনও পর্যন্ত আমি পাইনি এই টুলসগুলো। তো চলো এখান থেকে ব্যাক করে যাই।
প্রোফাইলটা রেকমেন্ডেবল থাকলে তোমাদের এইখান থেকে তোমরা ইনকাম করতে পারবে। আরেকটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, এইখানে দেখো পোস্ট রয়েছে, অ্যাবাউট রয়েছে, ভিডিও রয়েছে, মোর রয়েছে। তো এরই ঠিক নিচে রয়েছে নিডস রিভিউ। দেখো এখানে আমার কোনো ভিডিও নেই, যেগুলোতে কপিরাইট, যারা মিউজিক ভিডিও করে তো তাদের জন্য কপিরাইট চলে আসে, ওই কপিরাইট ভিডিওগুলো এখান থেকে দেখা যায়। যেগুলো কপিরাইট থাকে এখান থেকে তোমরা আগে ভিডিওগুলো রিমুভ করবে, নাহলে তোমাদের কোনো সেট আপ আসবে না, কোনো টুলস তোমরা পাবে না। তো এখান থেকে হয়ে গেল। তো আরও একটা কাজ রয়েছে, যেটা তোমাদের এই প্রোফাইল স্ট্যাটাস তোমাদের দেখিয়েছিলাম। তো আমার এখানে সমস্ত কিছু অ্যাক্টিভ রয়েছে, ঠিক দেখা যাচ্ছে। তো এইটা আরও এক জায়গা থেকে দেখা যায়, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে দেখো এই মনিটাইজেশন। তো তো দেখো আমি এই প্রোফাইল আইকনেও ক্লিক করছি, তো এখানে আমার সবুজ চিহ্ন রয়েছে, এই রেকমেন্ডেবল। দেখো আমার প্রোফাইল রেকমেন্ডেবলটাও অন রয়েছে। তোমাদের যদি কোনো সমস্যা থাকে এখানে রেকমেন্ডেবলটাও থাকবে না, এই যে সবুজ চিহ্নটা রয়েছে এটাও তোমাদের রেড কালি চলে আসবে। তো দেখো আমার এই প্রোফাইল স্ট্যাটাসও ঠিক রয়েছে, তো এই প্রোফাইলটা আমার সুরক্ষিত। তো এই রকমই তোমরা যদি দেখো তখন তোমরা ভাববে তখন তোমরা ভাববে যে আমি ফেসবুক থেকে ইনকাম করতে পারবো বা কিছু। তো এইটুকুই ছিল। আর অবশ্যই মন দিয়ে কাজ করতে হবে এবং আজকে কাজ শুরু করে এক মাসের মধ্যে পেমেন্ট পাবো বলে আশা করে থাকলে তোমরা এখানে সাকসেস হতে পারবে না। এর জন্য একটু সময় লাগবে, তোমার এক্সপিরিয়েন্স লাগবে, ভিডিও কোয়ালিটি ঠিক রাখতে হবে, time to time video upload করতে হবে এবং অ্যাক্টিভ থাকতে হবে। তো এইটুকুই আজকের ভিডিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।